দোকান আছে রাত্রে তিনটা চারটার মতো খোলা থাকে, শ্বাস খোলা থাকে কি না থাকে? আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল এবারে একা একা চলে যাইতেছেন। উনি আবার ভয় পাইতেছেন, রাস্তায় কেউ কি আমাকে আবার আক্রমণ করে কিনা। ওরে আল্লাহর বান্দারা শোনো, ইমাম আহমদ ইবনে হাম্বল এবার যাইতেছেন যাইতেছেন যাইতে যাইতে এবার খেলা ঘাটে উনি চলে গেলেন, নদীর ঘাটে। ঘাটে গিয়া দেখলেন কয়েকটা দোকান খোলা আছে। একটা দোকানে একজন যুবক, কম বয়সী যুবক, তার সামান্য দাড়ি আছে আর সে রুটি বানায়। উনি আবার দোকান থেকে একটু দূর ছিলেন, উনি লক্ষ্য করলেন ওই যুবকটা রুটি বলে আর রুটি এবার তাওয়াতে দেয়, সঙ্গে সঙ্গে যুবকের এবার জবানটা নড়ে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর বান্দা এবার দূর থেকে এবার চুলার কাছাকাছি আসলেন। আল্লাহর বান্দা যিনি বাবুর্চি যিনি রুটি বানায় যুবক, যুবককে বললেন, ওরে আল্লাহর বান্দা, আমার তো ঠান্ডা লাগলো, তোমার চুলার কাছাকাছি আমাকে কি বসাইতে দিবা? হাতটা একটু গরম করব, হাত গরম করি আমি মুখে লাগাইব, শরীরে লাগাইব। এবার বলে, ওরে আল্লাহর বান্দা শোনো, কোনো বাধা নাই, কোনো সমস্যা নাই, আসো আমার চুলার সামনে বসো। ইমাম আহমদ ইবনে হাম্বল এবার চুলার সামনে বসলেন। সুবহানাল্লাহ। যুবক রুটি বলে আর বারবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলে। সুবহানাল্লাহ জোরে বলে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ বলবা। এ মুসলমান ভাই, ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকের মুখের দিকে, জবানের দিকে তাকাইলেন। যুবক রুটি বলে আর রুটি যখন তাওয়ার মধ্যে দেয়, এবার জবান দিয়া বারবার বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বারবার যুবক তার জবান দিয়া বলে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, ও আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল এবার যুবককে বলে, যুবক আমাকে বলো, তুমি এই জয়ে তসবিহ কতদিন ধরে পড়তেছ?
সুবহানাল্লাহ। নাই যুবকে তসবিহ পড়তেছে। আমাদের এলাকাতে কিছু কিছু যুবক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় টুপি দেয়, কিন্তু তসবিহ ঠিকই আদায় করে। করে কি করে না? ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, ভাই আপনি কি পড়তেছেন? আমি তসবিহ পড়তেছি। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি তো লক্ষ্য করে দেখলাম আপনি যখন বেলাইন, আপনারা কি বলেন রুটিতে বলে বেলান, বেলান দিয়ে রুটি বলতেছেন, আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তসবিহ পড়তেছেন, তাওয়াতে দিতেছেন, কড়াইয়ে দিতেছেন, তসবিহ পড়তেছেন, কতদিন ধরে আমল করতেছেন? আমার ভাইয়েরা, যুবক এবার বলে, ওরে আল্লাহর বান্দা, এই তসবিহটা আমি যুবক অনেক বছর ধরে আমি করে আসলাম, কিন্তু না বান্দা ভালো করে শোনো, এই তসবিহ পড়ার কারণে আমার আল্লাহ আমার সমস্ত দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়ে আনিছেন। সুবহানাল্লাহ। আমি যখন তসবিহ পড়ি আর আমি আমার মালিকের কাছে আমি যখন যেটা দোয়া করি, আমি দোয়া করতে দেরি হয়, আমার মালিক আমার দোয়া কবুল করতে একটা সেকেন্ডও দেরি করে না। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে আলহামদুলিল্লাহ। এবার যুবক আবার বলে, ওরে আল্লাহর বান্দা, তবে একটা দোয়া আমার এখনো কবুল হয় নাই। সুবহানাল্লাহ। নাই একটা দোয়া এখনো কবুল হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, ওরে আল্লাহর বান্দা শোনো, তাহলে বলো কোন দোয়া এখনো করছো কিন্তু কবুল হয় নাই? এবার যুবক ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছাকাছি দাঁড়াইয়া বলে, ওরে আল্লাহর বান্দা, আমি রুটি পড়ি আর তসবিহ পড়ি, আর আমি আমার মালিকের কাছে আমি দোয়া করি, আল্লাহ আমি তো জানলাম বর্তমান জমানার সবচেয়ে বড় আলেম হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। ওগো আল্লাহ, মেহেরবানি করে আমাকে এমন সময় মরণ দিও না যেই সময় আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে পারি না। ও আল্লাহ, মেহেরবানি করে কমসে কম একবার হলেও আমার মরণের আগে ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমার চোখ দিয়া দেখাইয়া দিও।
আলহামদুলিল্লাহ, জোরে বল। যুবক দোয়া করতেছে, আল্লাহ আমার মরণের আগে একবার হইলেও ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমারে দেখাইও। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ইমাম আহমদ ইবনে হাম্বল এবার কাঁদতেছেন, চোখ দিয়ে পানি পড়তেছে। সুবহানাল্লাহ, জোরে। যুবক বলে, আল্লাহর বান্দা, তুমি কেন কাঁদো? কোন কারণে তুমি তোমার চোখ দিয়ে পানি পালাও? আল্লাহর বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল এবার বলে, ওরে আল্লাহর বান্দা শোনো, ভালো করে শোনো, আমি বুঝতে পারলাম তুমি কত বড় আল্লাহর খাস বান্দা, আল্লাহর ওলি। ওরে আল্লাহর বান্দা শুনো, মহান আল্লাহ অতীতে যেমন তোমার প্রত্যেকটা দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়ে নিছে, আজকের দোয়াটাও আমার আল্লাহ কবুল করে নিয়ে নিছে। এর জন্য আমার আল্লাহ তুমি যুবককে আমার কাছে নেয় নাই, তোমার তসবির আকর্ষণে, তোমার তসবির পাওয়ারে আমার আল্লাহ তোমার দোয়া কবুল করিয়া আমি আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে আল্লাহ পাঠাইয়া দেয়া দিছে। আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ, জোরে বলেন।